বুঝছেন আপা, আমার মেয়েটা এত লক্ষ্মী, কি বলবো, যেমন পড়াশোনায় তেমন ঘরের কাজে। আমার তো কিছুই করা লাগে না, সব সময় ঘর গুছাইয়া রাখে, মাঝে মাঝে একটু একটু রান্নাও করে।
আমাদের নীলাও অনেক কিছু করে, এই যেমন এই ওই এই ওই না মানে আর কি কাজ করে, কাজ করে অনেক। জি জি, কাজ করে।
বুঝছেন আপা, আমি আমার মেয়েকে সব কাজ এক্ষুনি শিখাইতেছি। 2 দিন পর মেয়ে যখন শ্বশুর বাড়ি যাবে তখন যেন কেউ বলতে না পারে মেয়ের মা মেয়েকে কিছু শিখায় নাই।
জি জি, হ্যাঁ, ঠিকই বলেছেন, হ্যাঁ।